আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ি প্ল্যান দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি অল্প জায়গার উপরে মাত্র একত্রিশ ফিট বা একুশ একত্রিশ ফিট উপর মূল বাড়িটা এটা, এবং নিচে তিনটা উপরে চারটা, মোট ষাটটা বেডরুম আছে। আসলে আমি দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটা কী করে ডিজাইন করা হয়েছে, এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনি জানেন যে আমরা সারা দেশে কিছু ভালো বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। আমরা আমাদের এই ক্লায়েন্টটা উনি প্রবাসে থাকে, ওনার ইচ্ছা ছিল যে উনি পঁচিশ লক্ষ টাকার মধ্যে একটি ডুপ্লেক্স করবেন, কিন্তু ওনাদের ওনাদের প্রায় আটটা রুম দরকার। সেজন্য এটা একটু অনেক কঠিন ছিল যে মাত্র নয়শো সাড়ে নয়শো স্কোয়ার ফিটের উপরে আটটা বেডরুম করা এটা অনেক কঠিন ব্যাপার ছিল। তো সেটা আমরা মাথায় রেখে আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তার বাজেট এবং তার যে ইচ্ছা, সে চাহিদা, সেটার উপরে সমন্বয় করে আমরা এই ডিজাইনটা তৈরি করতে পেরেছি। আমাদের আর্কিটেক্টরা এই মডেলটি তৈরি করছে, আর হচ্ছে ফ্লোর প্ল্যানটা তৈরি করা হয়েছে। সব মিলাই আমরা চেষ্টা করেছি যে একটা অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করার জন্য। আপনি দেখেন সামনের যে ডিজাইনগুলো, এটা কিন্তু খুবই আনকমন একটি ডিজাইন করা হয়েছে, চমৎকার করে কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে। তো আমরা চেষ্টা করি যে আমাদের প্রতিটা ডিজাইনই আমরা আমাদের সুন্দর করে আমরা করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের মূল প্ল্যানটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক আসুন এবার আমি মূল প্ল্যানটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। মূল প্ল্যানটা এরকম, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে এখানে বত্রিশ ফিট বাই একত্রিশ ফিট জায়গা, এটার উপরে মূল বাড়িটা করা হয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা স্পেস রাখা হয়েছে, একটা স্পেস রাখা হয়েছে। আর এটা এই অংশ দিয়ে মূলত সে এই এই বারান্দা আসবে, বারান্দা থেকে লিভিং রুমে যাবে, তারপর ডাইনিং রুমে যাবে। ইচ্ছা করলে লিভিং এবং ড্রয়িং এবং ডাইনিং একসঙ্গে করা যায়। তো উনি আলাদা চেয়েছেন, আমরা আলাদা করে রাখছি, চোদ্দো ফিট বা নয় ফিট দুই ইঞ্চি। আর এটা ডাইনিং এটা আলাদা। এখানে ডাইনিং সাথে কিচেন আছে, আর এখানে একটা বেডরুম, এই বেডরুম সাথে একটা বড় বাথরুম আছে, এখানে একটা বেডরুম। আর হচ্ছে আপনি এই বেডরুমের সাথে এই বাথরুমটা সে ইউজ করতে পারবে, আর এই বেডরুম এই বাথরুমটা ইউজ করতে পারবে। এভাবে মোট এখানে আপনি তিনটা বেডরুম পাচ্ছেন, কিচেন পাচ্ছেন, ড্রয়িং রুম পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন, এটাও একটা রুম, শেষে চারটা রুম এখানে পাওয়া যাচ্ছে। যদি ফার্স্ট ফ্লোরে আসে, ফার্স্ট ফ্লোরে এসে সিঁড়ি দিয়ে এখানে নামবে, নামার পরে একটা লিভিং রুম পাচ্ছে, এটা এই মাপটা আছে। এখানে সঙ্গে এখানে দেখেন যে একটা বেডরুম তেরো ফিট সাত ইঞ্চি দশ ফিট চার ইঞ্চি, এখানে একটা বেডরুম, একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সাথে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এই বারান্দাটা এভাবে আসছে, দুই দিক দিয়ে বারান্দা ব্যবহার করা যাবে। আপনি যদি এই বারান্দার এটা মডেলটা আমি আপনাদের দেখাই, দেখেন এটা এই এটা হচ্ছে আলাদা দুটো পিলার দিয়ে এখানে একটা চাল করা হয়েছে, এবং এখানে দুটা এই বারান্দা থেকে এই বারান্দা একটু সরে আসছে, সরে আসার পরে আরেকটা কিন্তু ডিজাইন করা হয়েছে। সব মিলায় আমার কাছে মনে হয়েছে এটা একটা অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর হয়েছে। আমি চেষ্টা করি, আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তাদের মনের মতন বাড়ির প্ল্যান ডিজাইন তৈরি করার জন্য। আপনি দেখেন এখানে বারান্দাটা অনেক ওয়াইড একটা বারান্দা পেয়েছে, যার ফলে সে এখানে স্টাডি করার সুযোগ পেয়েছে। আমি যদি বারান্দাটা দেখাই, দেখেন এটা বেশ একটা রুমের মতো, আঠারো ফিট বাই নয় ফিট চার ইঞ্চি। এখানে আবার আপনার একটা এক্সট্রা পোর্স করা হয়েছে সুন্দর, এখানে একটা ডিজাইন করা হয়েছে। যে এই ডিজাইনটা আমি সামনে থেকে দেখে তাই তাই দেখান যে আপনার এরকম ডিজাইন, এটা একটা ডিজাইন নিচতলায়, এটা ডিজাইন নিচতলায় শেষ হয়েছে, এটা উপরতলায় শেষ হয়েছে। আর এই বারান্দাটাকে নিচতলায় ছোট ছিল, এখানে এখানে এই পর্যন্ত বারান্দাটা ছিল, দোতলায় এসে কিন্তু এখানে বাড়ায় নেওয়া হয়েছে এতখানি জায়গা, যার ফলে এটা আরও সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করলাম আমাদের এই প্রবাসী ভাইয়ের ছোট জায়গার উপরে আট বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান দেখানোর জন্য। আর এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আর ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আসুন এবার আমি আপনাদের এই বাড়িটা নির্মাণের খরচটা আমি দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা তার আগে আমি আপনার কাছে বিদায় নিই। আমি এতক্ষণ আপনার সঙ্গে ছিলাম, আমার নাম engineer Tutul, mobile number zero seven eight three nine zero six nine one two. এটা সাকিবের number zero one seven eight, sorry আমি নাম্বারটা আবার লিখছি zero one seven triple four nine five double eight six. দর্শক আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব। ততক্ষণ আমি আপনার কাছ থেকে বিদায় চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।